গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, দেখলেই তোমরা। তো এসে একটুখানি এখানে বসলাম। তো ভাবলাম এতক্ষণ কাজই দেখানো হলো, কথা হয়নি। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে কথা বলি। আর বাবা হচ্ছে আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, সকাল বলতে তাও ভোরবেলা, এই 5টার দিকে বেরিয়ে গেছে। তো বাবা এখনও আসেনি, তো বাবার জন্য বসে আছি, দেখি কতক্ষণে আসে। আমারও এখনও চা খাওয়া হয়নি, আর একটুখানি দেখবো বা ফোন করব, ফোন করে দেখবো যদি বলে যে না আমি চা খেয়ে নিয়েছি, তাহলে আমি করে খেয়ে নিব। আর যদি বলে যে না আসবো, তাহলে ওয়েট করবো, তাহলে বাবাকে আলাদা করে চা করে দেবো, তারপরে আমি একটুখানি চা করে খেয়ে নেবো। বেশি বেলা হয়নি, 7:45 মতন বাজছে। আজকেও নাকি খুব রোদ দিবে, কারণ গতকাল দিদিভাই বলছিল আজকে খুব রোদ দিবে, মানে এই 2-3 দিনের থেকে আজকে নাকি বেশি দিবে। এদিকে আবার আজকে সকালে মোবাইলে দেখাচ্ছিল 8টার থেকে নাকি বৃষ্টি নামবে, কিন্তু এখনও তো অবশ্য বাজেনি এখনও 8টা। তো দেখা যাক কী হয়। চাদর টাদর তো ধুয়ে দিলাম, ও ওটা কোনো ব্যাপার না, ওটা শুকিয়ে যাবে। আর বৃষ্টি হলে এখন সেরকম বৃষ্টি হবেও না, ওই আবার কমেও যাবে। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
জয়রাম গুরু বোনেরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। আজকে হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন সবজিওয়ালা আসলে সবজি নেওয়া হবে, কি রান্না করা হবে জানি না এখনও। সবজিওয়ালা আসুক, আর যদি না আসে তাহলে আলু আছে, গাটি কচু আছে, একটা বেগুন আছে, ডাল করে নেব মুসুরির, আর ওগুলো ভাজা টাজা করব। আজকে বেশি শরীরটা ভালো না, যাব না কোথাও, তবুও মনে হয় ওষুধ আনতে যেতে হবে, দেখি। আর কাল পরশু দিন কী বারের দিন, শনিবারের দিন যে কুমড়ো ফুল পেরেছিলাম, ওগুলো একটা কৌটায় ভরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখনও দেখি নাই ভালো আছে না খারাপ হয়ে গেছে, জানি না। সত্যি কথা বলতে কি, কুমড়ো ফুলগুলো বড়া করি না আরও তেলের জন্য। এক প্যাকেট তেল নিয়ে আসি, ওটা আমাকে 15 দিন চালাতে হয়। হ্যাঁ, এর জন্য, এই তেলের জন্য আরও মানে বেশি করে করি নাই। বড়া ভাজলে না প্রচণ্ড তেল লাগে, এই জন্য বড়া করি নাই। ফুলগুলো ফ্রিজে রয়ে গেছে, এখনও দেখি নাই কেমন মানে আছে, ভালো আছে না পচে গেছে। আর হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেছো তোমরা যে কুমড়ো হয়েছে কি না। না গো, কুমড়ো হয় নাই এখনও, হবে কি না তাও জানি না, দেখা যাক, গাছ তো আছে, হলে তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো পরে আসছি আবার, রান্নাটা করে নিই। ভাত হয়ে গেছে, দিয়ে দিই। তো এই যে তোমাদেরকে বললাম সবজি এসে পড়েছে, দেখি কি সবজি এসেছে, দেখে নিই। ডাঁটা ডালে খাওয়া, কত করে ডাঁটাগুলো?
20 টাকা।
মা গো,
ডাটা আছে এগুলা একদম মালাই মার্কেট, মালাই মার্কেট।
হ্যাঁ ডাঁটা ভালো, কিন্তু কালকে হলে ভালো হইতো, কালকে নিরামিষ, মুগ ডাল কিংবা মটর ডালে দিতে পারতাম।
কালকে কালকে খাবেন, আজকে খাওয়ার তো কি দরকার?
তো ওই যে মা সবজি নিয়ে চলে এসেছে, এখানে আছে হচ্ছে কুয়াশ আর করলা আর একটা শসা আছে, আর বেগুন আছে, আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এই যে মা যে তখন বললো যে ফ্রিজে আছে ফুল আর হচ্ছে ডোগা, তো সেই ডোগা হচ্ছে দিদিভাই এটা কেটে দিয়ে গেছিলো, তো ও কিছুটা নিয়েছে আর আমাদের জন্য কে যে এ কয়টা দিয়ে গেছিলো, সেটা আর ওই দিনকার চচ্চড়িতে দিতে একদম মা ভুলে গেছিলো। তো এই যে এটা এখন মা ডালে দিয়ে দিবে, আর এটা আর ফুলটা আর করা যাবে না, একদম নেতিয়ে গেছে।
তো এই যে এখানে গাঁটি কচু আর করলা দিয়ে ভাজা বসিয়েছি, আর এখানে ডাল হচ্ছে, আর হবে হচ্ছে কচু দিয়ে আর কোয়াশ দিয়ে একটা তরকারি। তো বন্ধুরা এই যে আমার করলা আর হচ্ছে কচু ভাজা হয়ে গেছে, আর কালকের এই 3 পিস মাছ আছে। হ্যাঁ, বলতে তখন ভুলে গেছিলাম, কেননা তোমাদেরকে না বললে তো হবে না, পারবো না, যা হয় সবই তো তোমাদের বলি। আর এইখানে ডালও ফোড়ন হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো। মাছ ভাজাটা একটু গরম করে নিয়ে, না হলে খাওয়া যাবে না, কালকের ভাজা তো।
তো এই যেখানে কচু আর কোয়াশের তরকারি বসিয়ে দিলাম, এটা হয়ে গেলেই রান্না শেষ। এখানে ডালও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকে সকাল সকাল রান্নাবাড়ি শেষ। আর এই যে দেখতে পাচ্ছ নাইটি বদলানো, এটা হচ্ছে এই যে পটে গিয়েছিলাম, এসে একটু গা ধুয়ে নিলাম। এত গরম, এত রোদ, আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আর ভেবেছিলাম তোমাদের ওই রান্নাঘরটা একটু দেখাবো, রান্নাঘরের যা অবস্থা হয়েছে, গ্যাসে রান্না করি পোষাতেও পারছি না। হ্যাঁ, 1.5 মাস, 1 মাস 20 দিন, 22 দিন এরকম করে গ্যাস যাচ্ছে, তাহলে কি আর পোষাইতে পারি? আমি একটা গ্যাস নিয়েই আমার 2 থেকে 3 মাস চলে যায়। ওই মাঝে মধ্যে খড়িতে রান্না করি। তো এখন ওই মানে খড়ি মানে জ্বালানি কাঠ আর কি তোমরা বলো, সেই কাঠ দিয়ে রান্না করি। তো ওই বর্ষার জন্য ঘরটার এমন অবস্থা হয়েছে, হ্যাঁ, সেখানে রান্নাও করতে পারছি না। আর এর আগে 2 দিন বিকি ঘুরে এসেছে এই জ্বালানি কাঠের জন্য, পায় নাই। শুধু বাঁশ, আর বাঁশ আনলে না বাঁশে এত কালি হয়, মানে পুরো একদম ধোঁয়া, কালি ধোঁয়া হয়ে একদম ইসে হয়ে যায়। তো কাঠ আসুক দেখি, এর মধ্যে হচ্ছে আমি মাটিও রাখবো, মাটি রেখে ঘরটা ভালো করে মুছে নিব। মুছে নিয়ে এই 2-4 দিনের মধ্যেই হয়তো রান্না করতে পারি ওখানে। ধরো মাঝে মধ্যে ওখানে রান্না করলাম, একদিন ওখানে রান্না করলাম, একদিন গ্যাসে রান্না করলাম, এরকম করে করে চালাই। তো কতদিন ধরে টোটালি বন্ধ। গ্যাস ধরো 1 মাস 20 দিন 22 দিন যাচ্ছে, এদিকে গ্যাসের টাকা জোগাড় করতে করতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো মানে কিছু মানে কুল কিনারা পাচ্ছি না যে কি করব, গ্যাসেই রান্না করব নাকি ওই কাঠ দিয়ে রান্না করব, কোনো একটা ব্যবস্থা করতে লাগবে, কেননা গ্যাস নিয়ে পোষাতে পারছি না। তো দেখি দু একদিনের মধ্যে আবার ছেলেকে পাঠাবো, যদি পায় জ্বালানি কাঠ, তাহলে ওই রান্নাঘর মুছে পরিষ্কার করে ওই মাঝে মধ্যে ওখানে রান্না করব, এটাই ভেবেছি। তো চলো রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু, রান্নাঘরের অবস্থা কি হয়েছে, চলো।
তো আমার স্নান টান করে পূজা দিয়ে তারপরে এই যে আসলাম। আজকে আর ক্রিম টিম মাখলাম না, কারণ এত গরমে আর থাকা যাচ্ছে না, যেন ক্রিম না মেখেই এত গরমে মাখলে আরও ঘেমে যাবো। দেখো ক্রিম না মেখে কী অবস্থা হয়েছে, তাহলে ক্রিম মাখলে আরও অবস্থা খারাপ। ওর জন্য শুধু মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। তো মা ওদিকে স্নান করতে গিয়েছে, মা স্নান করে আসুক, তারপরে দুজন মিলে খাওয়া দাওয়া করে নেবো। আর যদি তার সাথে বাবা চলেই আসে তাহলে দুজন একসাথেই, তিনজন একসাথেই খেয়ে নিব, কারণ বাবা মনে হয় এখন আসবে না। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 2:30, বাবার আস্তে আস্তে না কোনো 3:30 তো বাজবেই। তো মা শুধু স্নানই বাকি, স্নান করলেই হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি আবার কথা বলতে। তো অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে এই 3টা 5-এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। স্নান করে উঠে যে কথা বললাম তখন বলেছিলাম 2:30 বাজে, তো 3টা 5-এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন মেজে তারপরে আমি আর মা দুজনে শর্ট করতে নেমে গেছিলাম। দুজনে শর্ট করলাম, শর্ট টট করে এই যে এখন 4:30 বেজে গেছে। তো এই যে ঘরে আসলাম, তো আমি ভাবলাম ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি। আর মা হচ্ছে ওই ঘরে টিভি দেখছে, আর আমি এই ঘরে চলে আসছি, কারণ মোবাইলে কাজও আছে কিছু। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, ঘুঁটি দেখো, এই যে কি সুন্দর একটা বানিয়ে দিয়েছে পুঁতি দিয়ে, হাতের ব্রেসলেট। এই আমাকে একটা দিয়েছে আর মাকে একটা দিয়েছিল। তো মা হচ্ছে আবার ওই দাদার বড় মেয়েকে দিয়ে দিয়েছে। তো মা বলছে আমি আর কি পরবো, থাক মিষ্টুই পড়ুক, তো মিষ্টুকে দিয়ে দিয়েছে। আর এই যে এই পুঁতিগুলো সব অনলাইন থেকে অর্ডার করেছে, করে এসে ও বাড়িতে এই যে বানিয়েছিল। সুন্দর হয়েছে কিন্তু না, দেখো খুব ভালো হয়েছে।
এটা গতকালই দিয়ে দিয়ে গেছিলো, হ্যাঁ, কিন্তু তোমাদেরকে আর গতকাল না, তারও আগের দিন হয়তো, ও দিদিভাইয়ের জন্মদিনের দিনকা দিয়ে গিয়েছিলো, তো তখন আর দেখানো হয়নি। কালকেও ভুলে গেছিলাম, গতকালও ভুলে গেছিলাম। তো ভাবলাম এখন ফট করে মনে পড়লো আমার, আমি বলছি, ও এটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখিয়ে দিই এখন। তো চলো আর বেশিক্ষণ এখন কথা বলবো না, ভালো লাগছে না, এত গরম লাগছে, ফ্যানটা বন্ধ করে আছি। হ্যাঁ দেখো ঘেমে জেমে একদম ঝোল। এখন এখন তাহলে একটুখানি রেস্ট করি, আসছি আবার সন্ধ্যা।
লেপ্রোসি দুইটা একসাথে।
আচ্ছা,
লেপ্রোসি কুষ্ঠরোগের যেগুলো ঘরে আনতে বলছিল, দুইটা নিয়ে আসছি বলছিল।
মা দিদি চুড়িদারটা দিছো?
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 8টা। দেখলেই তোমরা এই যে কাকিমুনি এসেছিলো যে এই যে কানের দুল যে কিনি, হ্যাঁ, তো এই এমনি এসেছিলো পূজার যে কোনো কিছু নিবা নাকি, শাড়ি কুর্তি এইসব দেখাতে। তো আমরা কিছু এখনও নিইনি, নেওয়ার মধ্যে শুধু এই যে আমার একটা এই যে প্লাজো প্যান্ট নিয়েছি, এই একটা নিয়েছি। আর হচ্ছে এই যে মাকে হচ্ছে এই যে এই কানেরটা কিনে দিয়েছি, এই যে ওগুলোই দেখাতে এসেছিলো। তো ওগুলো আর এখন কিছু নিব না, কারণ পূজার বাজার এখনও দেরি আছে, কয়েকদিন পরে আর কি করবো। তো এই এরকম প্যান্ট আমার একটা ছিল অন্য কালারের, কিন্তু প্যান্টটা না ছিঁড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে এটাই নিই। গরমকালে না এই কুর্তির সাথে এগুলো পরলে ভালো, লেগিংস পরলে না খুব একদম চাপা হয়ে থাকে, খুব গরম লাগে, ওর জন্য এই একটা কিনলাম। আর হচ্ছে এই যে মার জন্য এই যে কানের, ব্যাস এইটুকুই শপিং করলাম। তারপরে যে চলে গেল। আর বিকি হচ্ছে চলে এসেছে, ওই যে দোকানে কয়েকটা জিনিস আনতে লাগবে, ওই বিস্কুট আনতে লাগবে আর হচ্ছে কয়েকটা ডিম আনতে লাগবে, তো ওইগুলো জিনিসগুলো আনতে গেল। আগামীকাল তো মঙ্গলবার, নিরামিষ না আনলেও হতো, কারণ ওই ফ্রিজ আছে এখন তো সুবিধাই, ওই জন্য ফ্রিজে রেখে দেবে। আবার যদি কালকে যদি আসতে ওর আবার দেরি হয় বা কোনো কারণে, তো ওই জন্য বলে একবারে যেহেতু নেই, আবার ও ঘরে যদি কোনো জিনিস না থাকে ও তখনই আনবে এরকম। যদি বলি যে না কালকে তো মঙ্গলবার, সেটাই বলা হয়েছে যে কালকে তো মঙ্গলবার, কালকে ডিমের তো কোনো কাজ নেই, তো আগামীকাল আনলেই হবে, কিন্তু ও সেটা শুনবে না, যেহেতু নেই তো আনতেই হবে, সে হোক দুটা হোক বা পাঁচটা হোক বা চারটা হোক, যেটা হোক ও নিয়ে আসবে। যে কোনো জিনিসই ঘরে না থাকলেই ও এনে দিবে। তো যাকগে চলো এখন একটুখানি মার সাথে একটুখানি টিভি দেখি। হ্যাঁ ওই ও আস্তে আস্তে, তারপরে তো ওই টিভি নিয়ে বসে পড়বে, তারপরে মা মার মতন ফোন দেখবে আর আমি আমার মতন ফোন দেখব। তো যাকগে চলো আসছি।
তো এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু, এখন অমলেট হচ্ছে, ডাল আছে।
আর একটা কথা তোমাদেরকে সারাদিন বলবো ভুলে গেছি, বারবারই মনে করি বলবো, কিন্তু ওই ভিডিও করার সময় এটা সেটা বলি ভুলেই যাই। তোমরা যে কালকে অনেকে কমেন্ট করেছো আমার মেয়ের জন্মদিনের জন্য, আমি খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর তোমরা আশীর্বাদ করেছো, এত সুন্দর সুন্দর ইয়ে করেছো, আমি খুব খুশি হয়েছি। তো তোমরা এরকমই আশীর্বাদ করতে থাকো, যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে, বিপদমুক্ত থাকে। এটাই বলার ছিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেই।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমের অমলেট দিয়ে আর হচ্ছে মুখি আর কুয়াশ দিয়ে যে তরকারি করেছিল, এত টেস্ট হয়েছে না তরকারিটা, খুব ভালো লেগেছে। ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর ডাল অল্পটুকু ছিল, ডাল তো আমি খাবো না, কারণ ওই ব্যথা করে, খুব ব্যথা করে, পা হাত পা খুব ব্যথা করে, তো ওর জন্য দুপুরেও খাইনি রাত্রেও খাইনি। তো ওই দিয়ে খাওয়া দাওয়া করে উঠলাম। এখন এই বিছানা পাড়াও হয়ে গেছে, এখন খালি মুখটা ধুয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে কি, ঘুমাতে ঘুমাতে ওই দেরি হয়ে যায়। ওই শোয়ার পরে না একটুখানি মোবাইলটা যদি না দেখি ভালো লাগে না, মোবাইল একটুখানি কাজ করে তারপরে হচ্ছে একটুখানি মোবাইল টোবাইল দেখবো, দেখে দেখে তারপরে ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে বহুত রাত হয়ে যায়। আর গলাটা না খুব খুসখুস করছে, কেন বলো তো? এত গরম, মানে ফ্রিজের থেকে ডাইরেক্ট জল বের করে ডাইরেক্ট খেয়ে নিচ্ছি, কোনো মিলানো টিলানো সিন নেই। এত মানে ওই জল খেয়েও মানে মানে শান্তি পাচ্ছি একটু। যদি মিলিয়ে নিচ্ছি সেই জল আর স্বাদ পাচ্ছি না, মানে কি একটু পরে আবার জল তেষ্টা পাচ্ছে, গলা টলা সব শুকিয়ে যাচ্ছে। এই এত ঠান্ডা জল খেয়ে খেয়ে এই যে গলাটার অবস্থা শেষ করছি, আবার এই খুসখুস, আবার এই সর্দি লাগবে, কাশি হবে, এই হবে, কিন্তু না খেয়ে কি করবো বলো? এত গরমে না পারা যাচ্ছে না। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে? কলকাতা, তারপরে বাংলাদেশ, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো আর কি, ওদিকে কেমন গরম পড়েছে গো? বৃষ্টি টিষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? আমাদের এদিকে তো বৃষ্টি নেই, বৃষ্টি যদি ওই এক দু ফোঁটা একটুখানি হয় তাহলে আবার তার কিছুক্ষণ পরে রোদ আর গরম, থাকা যাচ্ছে না আর। তো যাকগে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।